আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর পাঁচের ম্যাথগুলো এবং ছয়টা আমি দেখানোর ট্রাই করবো এখানে। তো পাঁচের আমাদের এখানে ম্যাথগুলোর মধ্যে আমরা এখানে প্রথমত দেখি এখানে এক নম্বর ম্যাথটা অনেকবার সালে আসছে এখানে, সো একটু ভালো করে পড়তে হবে কিন্তু এটা। হ্যাঁ, এটা হচ্ছে x square dx root over one minus x power six আছে এখানে। তো আমাদের এখানে পাঁচের এক নাম্বার, তাই না, পাঁচের এক নাম্বার আচ্ছা, integration কি আছে এখানে এক্স স্কোয়ার ডিএক্স, আর এখানে আছে root over one minus x power six দেওয়া আছে এখানে। তো আপনি কিন্তু এটাকে চাইলে, আমি এখানে লিখতেছি, এখানে চাইলে আপনি করতে পারবেন এখানে এক্স স্কোয়ার ডিএক্স করতে পারবেন, আর হচ্ছে আপনার এখানে এখানে করতে পারবেন কি ওয়ান মাইনাস এক্স কিউব দিয়ে তারপর কিন্তু আপনি স্কোয়ার করতে পারবেন এখানে। কারণ কি আমরা এক্স কিউবকে ধরলে আমি এক্স স্কোয়ার পাবো এখানে। এখন আমি এখানে কোনো লিখবো যে ধরি, এখানে কি ধরবো, x cube is equal to u ধরবো এখানে, তাহলে আমাদের কি হবে এখানে three x square dx is equal কত পাবো এখানে ডিইউ পাবো এখানে। ওকে, অতএব আমরা এখানে যেটা পাচ্ছি, এই যে আমাদের এখানে আরেকটা লাইন লিখতে হবে এখানে, তিন তো এখানে নেই তাই না, তিনটাকে সাইড করবো, তাহলে x square dx is equal to one by three du পাবো এখানে। Okay, x square dx is equal to one by three আমরা ডিএক্স পাবো, এই মানটা আমরা এখানে পাবো আর কি। আচ্ছা ঠিক আছে, গেল এটা। এখন আমাদের কাজ বাজ হচ্ছে মানগুলো বসানো এখন। হুম, তো এক্স স্কোয়ার ডিএক্স মানে কি ওয়ান বাই থ্রি ডিইউ, আর এখানে রুট ওভার হচ্ছে ওয়ান মাইনাস কি you square এখানে। তো এটা তো বুঝছেন মেবি। এখন হচ্ছে আমাদের এটা হচ্ছে ওয়ান বাই থ্রিটা এখানে রাখলাম, এখানে ডিইউ থাকলো এখানে, আর হচ্ছে কি root over one minus u square. আপনারা একটু বলতে পারবেন কি এখানে আমাদের এই সূত্রটা কত এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ারের সূত্র যেটা আর কি, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আর কি মেইন কথা। তো ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সূত্র কিন্তু সাইন ইনভার্স এক্স মেবি, তাই না, সাইন ইনভার্স এক্স। আমার আসলে সূত্রটা এই মুহূর্তে মনে নেই, তো এই সূত্রটা দেখতে গেলে আমাদের এখানে করতে হবে কি, আমি একটু জাস্ট প্রিভিয়াস এতে যাই, এখানে সূত্রটা আছে এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার না, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার মানে হচ্ছে সাইন ইনভার্স এক্স, তো ওয়ান প্লাস এক্স স্কোয়ার এখানে এই যে a square minus x square, এখানে জাস্ট এক্স বাই হবে, এখানে মানে ওয়ান বাই এক্স হবে আর কি। ওকে, মানে সাইন ইনভার্স এক্স আর কি হবে এখানে। সো আমি এখানে আবার ম্যাথে চলে যাই, সাইন ইনভার্স এক্স আর কি। তো কত হবে এখানে ওয়ান থার্ড সাইন ইনভার্স এখানে you plus C হবে। তো এখানে one third sine inverse u বলতে আমরা কাকে ধরছিলাম মূলত এখানে এক্স কিউবকে প্লাস সি কিন্তু। আমরা একটু অ্যান্সারটা একটু দেখে নিতে পারি এখানে পাঁচের এক নম্বর ম্যাথ, ও পাঁচের এক নম্বর ম্যাথের আমরা অ্যান্সার এখানে উঠেইনি অবশ্য। যাই হোক, আমরা এখানে এটাই আর কি অ্যান্সার হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর আর কি। এরপরে আমরা এখানে দুই নম্বর ম্যাথটা আমরা করতে পারি এখানে, দুই নম্বর ম্যাথ এখানে। তো এখানে দেখুন দুই নম্বর ম্যাথে কি আছে এখানে, এই এটাও আমাদের কিন্তু সিমিলার সূত্রতেই কিন্তু হবে এখানে। এখানে কি আছে সেক স্কোয়ার আছে এখানে এবং কি root over one minus tan square আছে। আমি যদি ট্যানটাকে ধরি এখানে, এই ট্যানটাকে ধরলেই কিন্তু আমাদের এখানে অ্যান্সার কিন্তু হয়ে যাবে এখানে। সো আমি একটু জাস্ট দেখি এখানে, এটা দুই নম্বর ম্যাথটা করি।
এটা হচ্ছে দুই নম্বর ম্যাথ। integration অফ কত এখানে কি আছে এখানে আমাদের সেক স্কোয়ার ডিএক্স আছে, হ্যাঁ সেক স্কোয়ার এক্স আর রুট ওভার কি আছে এখানে ওয়ান মাইনাস টেন স্কোয়ার আর ডিএক্স আছে এখানে। তো আমি এটাকে নর্মালি তো ধরে ফেলি একদম ট্যানটাকে, তাহলেই কাজ শেষ। এখানে এখানে ধরবো, এখানে ধরি ট্যান এক্স মানে হচ্ছে আমাদের ইউ, তো ট্যানকে ডেরিভেটিভ করলে কি হয় সেক স্কোয়ার হয় এখানে sec square x dx is equal to কত এখানে ডিইউ। তার মানে আমরা এই যে sec square x dx এটা কিন্তু আমরা ডিইউ পেলাম এখানে। তাহলে অতএব আমরা লিখতে পারবো এখানে du root over one minus কি এখানে you square, কারণ ট্যান মানে ইউ, এটা সূত্র হচ্ছে কি সাইন ইনভার্স you আর কি, sine inverse u plus c. তো ইউ বলতে আমরা কি ট্যান ধরলাম, তাহলে লিখবো এখানে sine inverse tan tan x is equal to এখানে ট্যান এক্স প্লাস সি আর কি, এটা আমাদের অ্যান্সার। ওকে, খুব ইজি ছিল আর কি, সিম্পল একটা ম্যাথ। এরপর হচ্ছে তিন নম্বর যে ম্যাথটা, এটা অনেক অনেকে বলতে পারে যে এটা হার্ড লাগতেছে, আসলে এটা অনেক ইজি আর কি ম্যাথ। দেখি আমরা এক্স কিউব ডিএক্স এক্স মানে এ পাওয়ার এইট আর হচ্ছে এক্স পাওয়ার এইট এখানে তিন নম্বর ম্যাথ। integration অফ কি এখানে এক্স কিউব ডিএক্স, তাই না, রুট ওভার কত আছে এখানে a power eight minus x power এখানে এইট আছে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে মেইনলি ম্যাথ আর কি। তো আমরা এটাকে জাস্ট একটু ভাঙাবো এখানে। তো আমাদের এখানে এটাকে যে এক্স কিউব করি ডিএক্স করলাম এখানে, আর দেখুন তো আমাদের এটাকে এভাবে লেখা যায় এখানে এ পাওয়ার এইট লিখলাম মাইনাস এক্স পাওয়ার ফোর লিখে তারপর কি স্কোয়ার করা যাবে এখানে, কারণ আমি এক্স পাওয়ার ফোরটা কেন নিলাম, কারণ আমাদের আমাদের এখানে কিউব আছে উপরে, এই কিউবটা আমি যে করি তাহলে এই এক্স পাওয়ার ফোরকে ডেরিভেটিভ করলে আমাদের কি হবে ফোর এক্স কিউব হবে এখানে। তো এখন আমি এখানে ধরবো, এখানে কি ধরবো এখানে এক্স পাওয়ার ফোর মানে হচ্ছে ইউ ধরবো, তো এটাকে ডেরিভেটিভ করলে four x power cube dx is equal to কি ডিইউ এখানে, বা এখানে হবে x cube dx is equal to one four du এখানে। তো আমরা এখানে এখন মানগুলো বসাই একটু। অতএব এক্স কিউব ডিএক্স মানে কি ওয়ান বাই ফোর ডিইউ এখানে, আর এখানে কত হচ্ছে বলুন তো, এখানে এখানে হচ্ছে এ পাওয়ার, এটাকে লেখা যাবে না এ পাওয়ার ফোর লেখে তো স্কোয়ার করা যাবে এখানে, আর মাইনাস এখানে কত বলেন এখানে এক্স পাওয়ার ফোর মানে ইউ, তার মানে you square পাবেন এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের এখানে মেইনলি আর কি সূত্র মূত্র এখানে। তো এখন সূত্র আমাদের কি হবে sine inverse x by a, তো ওয়ান বাই ফোরটাকে সামনে নেব, নিয়ে এটাকে যে আমি এটা এরকম করি যে এ পাওয়ার ফোর তারপর এখানে স্কোয়ার মাইনাস you square এখানে, তো ওয়ান বাই ফোর করলাম এখানে, এটাকে sine inverse x by a, x বলতে আমি ইউ বুঝতেছি, এ বলতে আমাদের এখানে এ পাওয়ার ফোর এখানে প্লাস সি একটা থাকবে, আর এটা হচ্ছে ওয়ান বাই ফোর করলাম, এই মানগুলো যদি বসায় দিই এখন ইউ মানে কি ধরছিলাম এখানে, ইউ মানে এক্স পাওয়ার ফোর ধরছিলাম এখানে, এক্স পাওয়ার ফোর আর এখানে কি a power four plus c. তো ফাইনালি আমাদের কিন্তু এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো এটাই হচ্ছে আমাদের বিষয় দিছিল। এরপর আমাদের এখানে চার নাম্বার যে ম্যাথটা আছে এখানে cos by root over three plus cos square x, মানে cos x, হুম এখানে কি আছে, এখানে three plus cos square x, আর dx আমাদের এখানে একটা থাকবে। কত হচ্ছে, এমন একটা মানকে আমি ডেরিভেটিভ করব যাতে করে উপরে মানটা পাওয়া যায়, কিন্তু cos কে করলে তো আমাদের এখানে কি হবে, সাইন হবে, সো সাইন তো এখানে নেই। এখানে একটা জাস্ট লজিক্যাল ব্যাপার আছে এখানে, সেটা হচ্ছে কি এরকম যে আপনার cos x টা এখানে রাখবেন, থ্রি রাখবেন এখানে, cos square মানে কি লেখা যাবে এখানে বলতো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লেখা যাবে এখানে। মানে আমরা এই যে জানি না এখানে sine square theta plus cos square theta equal to one, cos মানে কি লেখা যাবে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, এটার পাশে গিয়ে মাইনাস হবে এখানে, এটাতে dx থাকবে এখানে। তার মানে হচ্ছে integration করবেন এখানে, এখানে আপনার cos x dx, তো তিন আর একে কত চার হবে এখানে, তো root over four minus sine square x করবেন। এখন তো এটা পারবেন মনে হয়, ইজিভাবে হয়ে গেছে। এখন আপনি সাইনটাকে ধরবেন এখানে, সাইন ধরি, sine x equal to u, তো সাইনকে ডেরিভেটিভ করলে হবে cos হবে এখানে, শুধু cos, cos x dx is equal to du পাবেন। তো উপরে মানটা তো পেয়ে গেছি, অতএব আমরা এখন মানটা বসাবো এখানে, এটা হচ্ছে আমাদের ডিইউ রুট ওভার এই ফোরটাকে লেখা যাবে টু এর উপর স্কোয়ার লেখা যাবে এখানে, মাইনাস ইউটা সাইন, তার মানে ইউ এর উপর স্কোয়ার হবে এখানে। এখানে সূত্র হচ্ছে sine inverse x by a, x বলতে ইউ আর এ হচ্ছে টু আর কি, প্লাস সি, মানে সাইন ইনভার্স you বলতে আমরা বুঝতেছি এখানে সাইন বুঝতেছি এখানে sine x by two plus c, এটা হচ্ছে আমাদের এখানে ফাইনালি অ্যান্সার, এখানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, I think এটা বুঝতে পারছেন। এখানে আমরা এটা একদম পেজ শেষ করে ফেলতেছি, আমরা একটু প্রিভিয়াস পেজ থেকে আসি আবার। তো আমি এখানে লিখতেছি পরের ম্যাথটা, পাঁচ নাম্বার ম্যাথ। এখানে পাঁচ নাম্বার ম্যাথটা একটু মানে আপনার কাছে টাফ মনে হতে পারে, কিন্তু কথা হচ্ছে পাঁচ নাম্বার অনেক ইজি আর কি। হ্যাঁ, তো ইজি বিষয় আমাদের একটু ভালো করে আরো একটু বুঝতে হবে। সো আমরা এখানে এই যে এবার আমরা করবো কি পাঁচ নাম্বার ম্যাথটা করবো এখানে, এখানে পাঁচ নাম্বার integration কি আছে এখানে, রুট আবার রুটের ভেতর কি আছে এক্স মাইনাস মানে ওয়ান মাইনাস এক্স আছে এখানে, এবং ওয়ান প্লাস কি আছে এক্স আছে, ডিএক্স আছে, না যদি ভুল লিখেতে one plus one minus x one plus x আছে এখানে। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, আমরা কিন্তু রুটের ভেতর কাজ মানে মান থাকলে আমরা করি কি নিচেরটার মতো করে নিচেরটার বিপরীত মান দ্বারা উপর নিচে গুণ করি কিন্তু, তাই না? তার মানে এখানে ওয়ান মাইনাস এক্স এখানে আছে, আমি করবো কি এই নিচেরটা হচ্ছে one minus plus one plus x এর বিপরীত ওয়ান মাইনাস এক্স, তার মানে এখানে ওয়ান প্লাস এক্স আছে এখানে, এখানে কি হবে ওয়ান মাইনাস এক্স আমি দ্বারা গুণ করলাম, মানে আমাদের ওয়ান মাইনাস এক্স দ্বারা আমি উপর নিচে গুণ করলাম এখানে, বুঝছেন ব্যাপারটা? মেবি ওয়ান মাইনাস এক্স দ্বারা আমি করছি উপর নিচে গুণ করে দিয়েছি এখানে। এখন এই one minus x one minus x কি হবে ওয়ান মাইনাস এক্স তার উপর হোল স্কোয়ার হবে এখানে, আর এখানে F A minus whole square সূত্র হবে এখানে, তার মানে এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার হবে, আর এর উপর একটা রুট ওভার আছে এখানে এবং ডিএক্স আছে এখানে। I think এটা বুঝতে পারছেন। এরপরে যে কাজটা আমাদের হবে এখানে সেটা হচ্ছে কি এই রুটগুলো তুলে দেবো এখানে। তো আমাদের এখানে কি হচ্ছে এটা ওয়ান মাইনাস এক্স হবে, কারণ স্কোয়ার রুট উপরে কাটা যাবে, আর এখানে আমাদের কি root over one minus x square dx হবে এখানে।
এখন আমরা চাইলে এই যে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার উভয়ের নিচে ভাগ করে দিতে পারি, তাহলে এরকম করতে পারি integration দিয়ে ওয়ান, এখানে ওয়ান তো আছে, এখানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার আমি এখানে যে রুট দিলাম আর ডিএক্সটাকে এখানে ভাগ করে দিলাম, সূত্রে এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে বিধায় আমি এখানে x root over one minus x square এখানে কি ডিএক্স করলাম। ওকে, এখন আমাদের এটা নর্মালি সূত্র সাইন ইনভার্স এক্স জানি এই সূত্রটা, কিন্তু আমাদের এখানে ধরতে হবে এক্স স্কোয়ারকে ধরতে হবে, ধরলে আমাদের অ্যান্সার শেষ, কারণ এটাকে ধরলে আমরা এই মানটা পাচ্ছি এখানে। তো এই জন্য আমি একটু জাস্ট একটু লিখি যে ধরি x square equal to u ধরলাম, তো এটা করলে কি two x two x dx হবে এখানে, আর এখানে ডিইউ হবে এখানে, বা এখানে x dx is equal to কত এখানে হাফ ডিইউ হবে এখানে। ওকে, এই মানটা পাবো আর কি। তো আমি এই লেখাটা আরেকবার একটু তুলি এখানে, এখানে কি আছে এখানে integration of one by root over one minus x square dx minus, এখানে হাফটা আমি একবার বাইরে নিলাম, এখানে হাফ বাইরে নিলাম, integration করলাম এখানে এক্স ডিএক্স মানে হচ্ছে কি ডিইউ, হাফ ডিইউ, হাফটা সামনে নিয়েছি, আর এখানে আমাদের ওয়ান মাইনাস ইউজ করা হবে এখানে। এই ছিল আমাদের এখানে বিষয়াদি। এখন আমাদের সূত্র করার পালা, এই root over one minus x square সূত্র sine inverse x, sine inverse x, এখানে হাফ থাকবে, এখানে হাফ, এখানে সাইন ইনভার্স you হবে, এখানে sine inverse u plus c, এখানে ইউ মানে ধরছিলাম এক্স স্কোয়ার, তার মানে হবে কি এখানে sine inverse x minus half sine inverse কত এখানে, এটা হচ্ছে আমাদের এক্স স্কোয়ার, হ্যাঁ এটা inverse sine inverse x square plus c আর কি। এইটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার এখানে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। ওকে, আমরা এখানে এইটাই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার ছিল। আমরা এখানে দেখলাম যে এটাকে করে আমরা এই কাজটা পেলাম এখানে, এটা হচ্ছে আমাদের ওয়ান বাই সাইন ইনভার্স, হ্যাঁ সাইন ইনভার্স এক্স স্কোয়ার, তাই না, সাইন ইনভার্স এক্স স্কোয়ার পেলাম এখানে। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে আমাদের অ্যান্সার। হয়তো দেখবেন যে বইয়ের সাথে আপনার অ্যান্সারের মানে এখানে একটা মিল পাবেন না আর কি, অ্যাকচুয়ালি আমাদের মিল না থাকলেও সমস্যা নেই, আমরা এভাবেই ম্যাথটা করবো আর কি। এভাবে ছাড়া কিন্তু আমাদের কোনো ওয়ে নেই এখানে, মানে সলিউশনে দেখবেন যে আমাদের এইরকম অ্যান্সার আসেনি, যদি দেখেন যে এরকম অ্যান্সার আসেনি তার মানে কিন্তু আপনার এমন না যে ম্যাথটা আপনার ভুল হয়েছে এখানে, এমন কোনো হওয়ার কোনো অপশন নেই এখানে। কারণ আমাদের এখানে দেখুন এইটা হচ্ছে আমাদের এখানে রাইট অ্যাপ্রোচের ম্যাথ আর কি। ওকে ডান। তো অনেক সময় বইয়ে কিন্তু এইভাবেও করা যেতে পারে এখানে, সেটা হচ্ছে আপনার কি এই ওয়ান মাইনাস এক্সটাকে পুরোটাকে আপনি যদি ধরেন তাও হবে এখানে, হ্যাঁ ওয়ান মাইনাস এক্সটা আপনি পুরোটা যদি ধরেন তাও হবে, কিন্তু আমরা এত ঝামেলার মধ্যে যাবো না, আমরা নর্মালি এই নিয়মটাই নিয়ে করবো এখানে, কারণ এটা আমার কাছে খুব বেটার মনে হয় আর কি এই নিয়মটা। আচ্ছা এখানে তারপরে আপনার পরের যে ম্যাথটা আছে দেখুন, এই যে ছয়ের ম্যাথগুলো, integration of dx by root over x square plus four x plus তেরো দেওয়া আছে এখানে। তো আমি ছয়ের এক নম্বর ম্যাথটা একটু দেখাচ্ছি, মানে একটু জাস্ট বলতেছি এখানে যে কেমন করে ম্যাথগুলো হবে এখানে। integration অফ কি হবে এখানে, ডিএক্স আছে এখানে root over x square plus four x plus তেরো দেওয়া আছে। খুবই সিম্পল, এগুলো আমি অনেক টাইপের ম্যাথ করাইছি আপনাদের আগে। ডিএক্স করলেন এখানে তো এক্স স্কোয়ার করবেন এখানে plus two into two into x করবেন এখানে, ফোরটাকে ভাঙা যাবে আর টু এর উপর স্কোয়ার মানে ফোর লাগবে। তো তেরো থেকে যে আমি চার নিয়ে নেই অলরেডি, তাহলে নয় থাকবে এখানে, তো আমি নাইনটা এখানে দিয়ে দিলাম। এখানে বললাম তো এরকম ম্যাথ আমরা অনেক করছি আগে, ও এখানে তো জায়গায় নেই। তার মানে এখান থেকে একটা জিনিস লেখা যাবে, সেটা হচ্ছে আপনার এখানে এরকম যে এটা ডিএক্স লিখবেন এখানে, আর হচ্ছে আপনার এটা হচ্ছে কি x plus two whole square আর প্লাস থ্রি এর উপর স্কোয়ার এখানে আর রুট ওভার। তো আপনি এরকম কিন্তু সূত্র পড়ছেন যে root over x square plus a স্কোয়ারের সূত্র পড়ছেন এখানে। ওকে, তো এক্স স্কোয়ার প্লাস এ স্কোয়ারের সূত্রটা আপনি যদি বসা দেন তাহলে হবে। এটাকে আমি এক্স ধরবো, এটাকে এটাকে এক্স, আর এটা হচ্ছে আমাদের এ এখানে। ওকে, এটা এ, তাহলে x square plus a square সূত্র রুট ওভার যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। নতুন করে বলতেছেন আর কিভাবে করতে হবে। ওকে, সূত্র বসালে হবে এখানে। আমরা এরপরে নেক্সট ম্যাথগুলো যাই। এরপর হচ্ছে আমাদের এখানে দুই নম্বর যে ম্যাথটা আছে এখানে, এটা দেখি একটু। এটা integration of dx by two x plus x square. হ্যাঁ, integration of dx by two x plus x square, এটা হচ্ছে দুই নম্বর math, two x plus x square. এই two x plus x square এই ম্যাথটা আপনি কিভাবে করবেন? তো এই ম্যাথটা, ও আমি আগের ম্যাথটাতে যে সূত্রটা ছিল এটা কিন্তু মানে অলরেডি কিন্তু আপনি পেয়ে গেছেন। এটা সূত্র হচ্ছে ln x plus a square root over a square plus x square এখানে, এটা আমাদের সূত্র ছিল এখানে। তো এটাকে আপনি কিভাবে ভাঙাতে পারেন একটু জাস্ট খেয়াল করুন। এখানে সূত্র আপনি যদি মিলাতে চান তাহলে আপনি যেটা করতে হবে এখানে ডিএক্স করবেন এখানে, আমি এখানে সূত্রটা দিয়ে দিচ্ছি, তাহলে আপনার এখানে সব জাতের সূত্র ইউজ করতে পারবেন এখানে। ওকে, তো আপনি এখানে যদি এরকম করেন যে এক্স স্কোয়ার করে প্লাস টু এক্স করেন, তাহলে এখানে একটা ওয়ান লাগবে, তাহলে আমাদের প্লাস একটা ওয়ান করলে না আমাদের এই প্লাস ওয়ানের জন্য একটা মাইনাস ওয়ান এখানে নিতে হবে এখানে, এটা বাধ্যতামূলক মাইনাস ওয়ান। তো এখন এটা এখানে আপনি যে মানটা পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের integration of dx x plus one whole square হবে এখানে, আর এখানে মাইনাস ওয়ানের হোল স্কোয়ার দিলে কোনো সমস্যা নেই। মানে সূত্র হচ্ছে আমাদের এ স্কোয়ার, এটা হচ্ছে এ, মানে এটা এক্স ধরবেন, এটা এ ধরবেন এখানে, এক্স স্কোয়ার মাইনাস এ স্কোয়ারের সূত্র এখানে। ওকে, তো সূত্রটা কেমন হবে এখানে, লন এক্স, এক্স বলতে আমাদের এখানে x plus one plus root over কি এখানে x square plus square, x square মানে কি এখানে এক্স প্লাস ওয়ান তারপর হোল স্কোয়ার এখানে, আর এখানে এ স্কোয়ার বলতে আমরা কি বুঝি এক্স স্কোয়ার মাইনাস স্কোয়ার এখানে, তো স্কোয়ার বলতে আমাদের ওয়ান এর উপর স্কোয়ার এখানে, এর মডুলাস প্লাস সি এখানে, সূত্রটা এখানে। তো আগেরটা তো সূত্র ছিল জাস্ট এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, মাইনাস আর কি, একই বিষয়। তো এখন আমাদের এখানে লন এক্স প্লাস ওয়ান করলাম এখানে, এ প্লাস করলাম এখানে, এখানে আপনি সূত্র করতে পারেন x square plus two x plus one minus one, এখানে আবার কিন্তু কাটাকাটি যাবে যে প্লাস মাইনাস, তার মানে এখানে জাস্ট এটা থাকবে, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তো আর আমি আরেকটা লাইনও বাড়ালাম না এখানে। ওকে, আমরা এখন নেক্সট ম্যাথে যাবো, এখানে এইটা আর কি যাবো এখানে তিন নম্বর ম্যাথে, e power x root over e power twice x plus one, তিন নম্বর ম্যাথ এখানে।
E power x root over e power twice x plus one, আর এখানে ডিএক্স হবে এখানে। তো এখন আমরা এটাকে চাইলে এভাবে লিখতে পারি, ই পাওয়ার এক্স লিখতে পারি এখানে, এখানে লেখা যাবে ই পাওয়ার এক্স লিখে তারপর হোল স্কয়ার করা যাবে, প্লাস ওয়ান করা যাবে আর ডিএক্স করা যাবে এখানে নর্মাল বিষয় দিয়ে। এখন আমরা ধরবো এখানে ই পাওয়ার এক্স কে ধরলে হবে, এখানে ধরি e power x is equal to u পাবো, বা e power x dx is equal to কত হবে এখানে ডিইউ পাবো এখানে। তার মানে অতএব আমরা এখানে যে মানটা পাবো এখানে সেটা হচ্ছে আমাদের ই পাওয়ার এক্স ডিএক্স মানে কি ডিইউ এখানে, আর রুট ওভার কি হবে এখানে you square plus one. তো you square plus one এর সূত্র কি এখানে, মানে লন কি আমাকে কি একটা সূত্র ছিল না এখানে, root over a square plus x square সূত্র কি ছিল এখানে, root over x square plus a square সূত্র কি ছিল জানো এখানে, লন কত ছিল এখানে, আমি একটু জাস্ট এখানেও সূত্র নেই, a square plus x square সূত্রটা কি ছিল এখানে। সূত্রগুলো আসলে আমাদের আমি মানে ওভাবে আর মুখস্থ করিনি, মানে ওই পরীক্ষার পরে আর মুখস্থ করা হয়নি আর কি ওভাবে, সো এই জন্য আর কি দেখা লাগতেছে। সো আপনারা সূত্রগুলো একটু মুখস্থ করে নেবেন। এই যে আমাদের এখানে লন এক্স, হ্যাঁ ln x x square plus square, এখানে ln x square x square plus square. So আমরা এখানে এটাই করবো, ln x x square plus square করবো এখানে। সো এখানে আমরা আসলাম এখানে লন এক্স, এক্স বলতে আমরা যেটা বুঝতে সেটা হচ্ছে আমাদের এখানে ইউ আর কি, এখানে কি এক্স স্কোয়ার প্লাস স্কোয়ার এখানে, তার মানে এক্স রুট ওভার না এখানে এক্স স্কোয়ার মানে কত এখানে you square plus ওয়ানের উপর স্কোয়ার প্লাস সি এখানে। তো এটাই তো আমাদের এখানে সূত্র, এটাই আমাদের এখানে সূত্র। এখন আমাদের এই বিষয়গুলো বসাতে হয় মানগুলো এখানে ln e power x plus এখানে কি হবে বলুন তো, এখানে ই পাওয়ার এক্স স্কোয়ার মানে টোয়াইস এক্স হবে এখানে প্লাস ওয়ান প্লাস সি আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার আর কি। I think এই বিষয়টা বোঝাতে পারছে আপনাকে এখানে। তো একইভাবে কিন্তু আমাদের এক নম্বর ম্যাথটাতে সূত্র অ্যাপ্লাই করলে জাস্ট অ্যান্সার হয়ে যাবে এখানে। ওকে, এরপর আমরা পরে টিউটোরিয়ালে করবো কি সাত আট এবং নয় তিনটে ম্যাথ একবারে করে দেবো, কারণ আমাদের এখানে আর আর ভিডিও বানাবো না ইনশাল্লাহ।